আপনার যে যেখান থেকে আমাকে সরজমিনে আসবেন, এবং আপনি সরজমিনে না আসলে আপনাকে ঠকাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রবাসীদের একটা কথাই বলবো ভাই, আমি বললাম আপনি 5টা গাভী কেনেন রাখাল দিয়ে, কখনো কিনেন না।
আচ্ছা, নিজে রাখাল না হইতে পারলে।
আপনি নিজে আসবেন দেশে, বা নিজের ভাই আছে বা আব্বা আছে, যদি বলে 5টা গাভী কিনে দাও তাহলে কিনেন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে জুন 2024 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলম ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে আলম ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক আলম ভাইয়ের সাথেই কথা বলি। আলম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো দিচ্ছে।
আচ্ছা, ঈদের পরে মনে হয় এই প্রথম প্রোগ্রাম যাচ্ছে না?
জি,
আচ্ছা, কালেকশন তো একদম ভরপুর করে ফেলছেন, কতগুলো সংগ্রহ করছেন?
গাভী তো আছে 14-15টা, সবগুলো তো দেখানো তার সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না না, আমরাও আসি স্যাম্পল হিসাবে দেখানোর জন্য, যেখানে গাভী পাওয়া যায়।
জি,
কয়টা দেখাবো স্যাম্পল হিসাবে?
8টা গাভী দেখাবো।
8টা দেখাবেন।
জি, যা থাকবে বিগ সাইজের সবইগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি কি থাকবে 8টার মধ্যে? আচ্ছা, আজকে সব বড় কালেকশন না?
জি,
আচ্ছা, তো আলম ভাইকে কিন্তু সবাই কম বেশি চিনবে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো বেশ কয়েকটা খামার আছে।
এখানে মোটামুটি 18 থেকে 20টা খামার আছে, মোটামুটি 300-400 গরু সবসময় থাকে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আপনার আর একটা পরিচয় আছে, আমি যতটুকু জানি দীর্ঘদিন বাইরে ছিলেন।
জি, মালয়েশিয়াতে 10 বছর ছিলাম।
আচ্ছা, কোন দেশে ছিলেন? আচ্ছা আচ্ছা
থাইকে মালয়েশিয়া থাকার অবস্থায় আমি ভাবছি, আগের থেকে আমি ছোট গরুর সাথে সম্পর্ক ছিলাম।
আচ্ছা আচ্ছা, ভালোবাসাটা অনেক আগের থেকেই না?
আমার বাপও করেছে, জি আমার আব্বাও করেছে, তবে আমার আব্বা ব্যবসা করে পালিছে।
আচ্ছা, আপনার ব্যবসায়িক বয়স কেমন হলো ভাই? দীর্ঘদিনই তো।
16 সাল থেকে মোটামুটি 24 বছর, আজকে 24 হাজার 8 বছর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 8 বছরের মতো রানিং ব্যবসা বয়স। অনলাইন আসছে মোটামুটি 4-5 বছরের মধ্যে বলা যায় শুরুর থেকেই আপনারা।
জি
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখাবো ভাই, দুধের গাভী কি পাবে এর মধ্যে দর্শক ভাইরা?
হ্যাঁ, দুধের গাভী আছে,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন দুধের গাভী আর প্রেগনেন্ট গাভীতে?
দুধের গাভীগুলো গ্যারান্টি আমার কাছে, আর প্রেগনেন্ট জরায়ু বাট গ্যারান্টি। এবং আজকে সর্বোচ্চ চমক দেব, এক জোড়ায় 2টা গাভী দেবো 60 লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জোড়ায় 60 লিটার গ্যারান্টি।
জি
আর গ্যারান্টি মানে ভাই বুঝেন, যদি না মিলে সেক্ষেত্রে কি করবেন আপনি?
অবশ্যই, না মিললে আমার।
না মিললে আপনার উনি যে ভোগান্তির শিকার হবে এর জরিমানা কে দিবে?
জি, এর জরিমানা শোনেন, কারণ আমি আমার জিনিস গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি আছে বলেই দিচ্ছি কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই ভাই, হ্যাঁ
কিন্তু উনি যদি মনে করে যদি আমি আজকে দুটো গরুতে 7 লক্ষ টাকা 8 লক্ষ টাকার জিনিস, আমারও কিন্তু জ্বলাপোড়া আছে, আমিও দেখে শুনে কিন্তু কিনেছি।
হুম হুম অবশ্যই ভাই, অবশ্যই। কেনার সময় যদি বাছাইকৃতভাবে না কিনতে পারেন ভাই, বিক্রি তো করতে পারবেন না।
না না না,
আচ্ছা সেটাই ভাই, তো বেশি কথা শুরুতে আর বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাব। দামের রেঞ্জটা আমরা নিয়ে নিই, সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন দাম পড়বে 1,90,000, আর সর্বোচ্চ আছে আজকে 3.5 লক্ষ টাকা।
আচ্ছা, আর দুধের রেঞ্জটা কেমন হবে? সর্বনিম্ন কত লিটার আর সর্বোচ্চ কত লিটার?
সর্বনিম্ন আছে 18, সর্বোচ্চ আছে 30 প্লাস।
18 থেকে 30 প্লাস।
জি চলেন।
চলেন কালেকশন দেখতে থাকি ইনশাল্লাহ। আলম ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা একদম ফ্রেশ সাদা রঙের গাভী নিয়ে আসলেন, ডাবল বডির একটা গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি ভাই। জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন।
জি
আচ্ছা, এই গাভীগুলাকে সৌন্দর্যের জন্য কিন্তু অনেকেই পরিমণি বলে ভালোবেসে ডাকে, কেউ রানী শঙ্কর বলে।
জি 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 জি, অরিজিনাল একটা জাত হলো হলস্টিয়ান।
আচ্ছা, জাত অরিজিনাল হলস্টেইন।
আমরা অনেকে অনেক রকম নাম দেই তাই।
হ্যাঁ
আর এই গাভীটা থেকে আগের বিয়ে মোটামুটি 20 প্লাস দুধ ছিল কিন্তু।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত। এবার সেকেন্ড টাইম বাচ্চা,
দেখেন এটা সেকেন্ড টাইম বাচ্চা, দেখেন সেই চামড়াটা কিন্তু পাতলা, ঠিক আছে দেখেন।
মাশাআল্লাহ। আমি একটু ধরি ভাই, আমি একটু ধরি দেখি। মাশাআল্লাহ, ধরা মাত্রই তো বলে বলে যাচ্ছে।
জি জি জি, আর দেখেন ওলানের বাচ্চাটা কি,
যে বাট ভাই, এটা তো একটাই চাপ দিলেই মনে হয় এক পোয়া করে দুধ বের হবে।
এ এক কাপে এক পোয়া করে দুধ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই বাচ্চাটার কোয়ালিটি, মানে একদম কলা কলা হয়ে আছে।
জি জি,
তাতে কেমন আইডিয়া, কতদিন সময় নেবে এখনো?
এটা এখনো মোটামুটি 11 দিন কাঠের টাইমে আছে কিন্তু।
কাটের টাইমে 11 দিন আছে, তবে কম বেশি একটু হইতে পারে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে গাভীগুলা দেখে নেবে।
জি জি জি
বড় গাভীগুলা ভাই এখন তো অনায়াসে যায় সেটেল হয়ে তারপরে বাচ্চা দিবে ওনার ওইখানে।
জি জি জি,
আচ্ছা, একদম কেমন আইডিয়া, গ্যারান্টি কয় লিটার?
এটা 22টা গ্যারান্টি।
প্রেগনেন্ট অবস্থায় 22 গ্যারান্টি।
জি
আচ্ছা, একদম না মিললে সরাসরি ফেরত হবে, কোনো আপিল কোনো কথা চলবে না এখানে।
জি,
কত টাকা সহি নিয়ত বিক্রি করার?
এটার দাম চাইলে 2,80,000,
চাওয়া চাই জালাল ভাই প্রোগ্রাম করে না ভাই, একবারে ফিক্স 2,65,000।
2,65,000 টাকা। জি, একটু হালকা সম্মানী করা যাবে
একটু আলোচনা বা সম্মানী। আচ্ছা, কারণ এক কথায় কাটাকাটি কথায় কিন্তু ভাই গরু বেচা কিনা হয় না।
না।
আচ্ছা, অবশ্যই একটু কথা বলার জায়গা আছে, দর্শক ভাইরা আলোচনা করে নিতে পারবে। তবে প্রথম গাভীটা প্রতিবেদনের অনেক সুন্দর এক পিস মাস্টার পিস গাভী।
জি
আচ্ছা, পুরা বডি একদম ধবধবে সাদা, নজর কাড়া বললেও ভুল হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে রানী শঙ্কর পরিমণি কিন্তু অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত গাভী।
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, এক নজর দেখলে এই দর্শক ভাইরা বুঝতে পারবে এত বড় হয়েছে, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
না কিচ্ছু নেই।
প্রথম প্রতিবেদনের প্রথম গাভী আমরা একটু হাইটটা দর্শক ভাইদের দেখাই দিই ভাই, আপনারা চলেন পিছনে একটু যাই।
দেখেন গাভী গরুর সর্বোচ্চ হলো মাজাটা, একদম চওড়া মাজা কিন্তু, এক হাতের পারে কিন্তু মাজাটা দেখেন একবারে সোজা, কোনো ব্যাকা নাই।
আচ্ছা, একদম ভারী মাজা না? আর পিঠের উপর দিয়ে তো ভাই একদম একটা স্ট্রেট। আচ্ছা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে। আর গাভীর হাইটটা মোটামুটি একটু আইডিয়া দিয়ে দেন তো কেমন হবে, ওই পাশে ভুসি খাওয়াচ্ছে 5 ফিটের মতো।
এটা মোটামুটি 5 ফিট মোটামুটি। আমার ভাইয়ের মাথা দেখেন, মাথা সই একবারে।
আচ্ছা আচ্ছা, সেম সেম হয়ে গেছে অনেকটা না?
জি জি
আর তো প্রতিবেদনের প্রথম গাভী ভাই এটা সাইড করে দেন, চলেন আমরা আস্তে আস্তে আরো তো অনেক গাভী দেখাইতে হবে, প্রতিবেদন তো অনেক বড় হয়ে যাবে, চলেন দেখাইতে থাকি আস্তে আস্তে।
জি জি জি, চলেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী নিয়ে আসলেন। আজকে মনে হয় মাঝারি গাভী কপালে মিলবে না, না?
না না, মাঝারি গাভী নাই, কিন্তু বড় গাভী একটা রেট দেবো একটু ছোট, কিন্তু আজকে বড় গাভী সব ডবল বডির গাভী, বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় সড়ো বডির একটা গাভী ভাই, কালো সাদা রঙের, কালো রংটা শরীরে বেশি পাইছে। এটার জাত কি?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দেবে।
দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, একদম কলি কলি শিং লাগে ভাই।
জি জি
আশা ভাইরা অবশ্যই আসবে ফোনে ভাই, হাসি দিলেই কিন্তু গুমর শেষ। যারা গাভী কিনবে অবশ্যই যাচাই করেই কিনবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
এটা এখনো মোটামুটি 14 দিন টাইম আছে।
14 দিন।
জি জি জি, রস শুরু হয়ে গেছে, বাচ্চাটা দেখছেন চার জায়গাতে।
আচ্ছা, রস টস নামার তো বেশ শুরুই হয়ে গেছে মোটামুটি না? আচ্ছা, প্রত্যেকটা গাভী বাছাইকৃত সংগ্রহ আলম ভাইয়ের এখানে একদম বাটমাট সকল কিছু যাচাই করে আনা না?
জি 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 জি, এই জায়গাগুলো কভার করবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, ওই জায়গাগুলো কভার করবে না? আচ্ছা, পিছনের তলাটাও তো ভাই একদম ফাটফাট করতেছে।
জি জি জি, আরও আসবে তো
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি। এবার সেকেন্ড টাইম বাচ্চা না ফার্স্ট টাইম?
না, ফার্স্ট টাইম বাচ্চা দেবে, 2 দাঁত।
আচ্ছা, তাহলে তো এটা সম্পূর্ণ কপাল। ব্যবসায়িক আইডিয়াতে কি বলে ভাই, কেমন থাকতে পারে?
এই প্রথম বিয়েনে গাভী গেলাম মোটামুটি এই গাভীটার থেকে 20টা পারে দুধ হবে।
20টা পারে হবে।
জি,
আচ্ছা, আর 20 লিটার দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
অনেক দুধ।
প্রথম বিয়ানে 20 লিটার মানে ওই গাভীর কিন্তু ভাই মানে অনেক।
দ্বিতীয় বিয়েনে যা দেখা যাবে বা ওই গরুগুলা 25 প্লাস দুধ হবে কিন্তু।
সেটাই, দর্শক ভাইরা অবশ্যই সকল কিছু যাচাই করে কিনবে। মাশাআল্লাহ, এটাও এক পিস জাত ভাই।
জি, এটা চাওয়ার দাম হচ্ছে 2,80,000, দাম দিবেন 2,70,000 টাকা।
দাম কত টাকা রাখবেন? 2,70,000।
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, তারপরেও তো একটু আলোচনা হবেই। আচ্ছা, চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও কালো সাদা রঙের, এটাও বেশ হৃষ্টপুষ্ট বড় সড়ো গাভী,
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত, 6 দাঁতে, তবে হচ্ছে 3 নম্বর বাচ্চা দিয়েছে কিন্তু।
6 দাঁত। আচ্ছা ভাই, পাবনাতে নাকি ভাই মানে তৃতীয় বিয়ানের গাভী পাওয়াই যায় না, যাই হোক 8 দাঁত হলেও সেকেন্ড বিয়ান, আবার দাঁত ছেড়ে গেলেও সেকেন্ড বিয়ান।
হ্যাঁ,
আসলে আলম ভাইয়ের এখানে যে সঠিকভাবে ব্যবসাটা হচ্ছে সেটা কিন্তু আপনার বৈশিষ্ট্যগুলো শুনলেই বুঝবে।
এই গাভীটা কিন্তু সবাই বলতো দ্বিতীয় বিয়ান, আমি 6 দাঁত 3 নম্বর বিয়ান দিছে, সাথে বকনা বাচ্চারা দেখছেন, খুবই সুন্দর বাচ্চারা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আর
বাচ্চারা কিন্তু মার মতনই লম্বা চড়া হয়েছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা আজকে মোটামুটি 18 দিন।
18 দিন। তাহলে তো দুধ একদম ক্লিয়ার।
জি, দুধ একদম ক্লিয়ার।
কেমন টানতেছেন ভাই?
এটা সকালবেলা ইনশাটা 11-12,
রানিং সকালের একটা না 11-12?
11-12, বিকালে 5টা 6টা,
আচ্ছা, মোটামুটি 17-র মতো চলে আসছে আর কি,
17-18। এই গরুটার দুধের গ্যারান্টি দেবো আমি 17 লিটার।
একদম জেনুইন গ্যারান্টি।
জি
আচ্ছা, এখানে কম পড়লে পরে নগদে জরিমানার ব্যবস্থা হয়ে যাবে নাকি?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক ভাইরা অবশ্যই আসবে, দুধ মিলায় মিলায় সংগ্রহ করবে। আর এই বড় গাভীগুলোর উলান পালান ভাই সরজমিনে না দেখলে ওই ক্যামেরাতে কিন্তু ছোটই বল লাগে।
না না না, বড় গাভী ক্যামেরা তো ছোট দেখা যায়, এগুলো মাপ করা যায় না কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর সরজমিনে আইসা দেখে শুনে যদি করে তাহলে সেই সুন্দর হয় কিন্তু।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
দাম চাইলে 2,20,000, দাম দিবেন 1,90,000।
আচ্ছা, আজকে দুইয়ের নিচেই গাভী পাচ্ছে না, এত বড় বড় গাভী।
জি,
এই গাভীগুলো তো মনে হয় বেশ ভালো দাম ছিল ভাই, চাহিদা ঈদের আগে।
ঈদের আগে মোটামুটি চাহিদা ছিল, এখনো চাহিদা আছে, ঠিক আছে। আমি সেপারেটে বলছি, একটা করে গাভী প্রত্যেকটা প্রতিবেদনই কিন্তু আমি শো করি।
আচ্ছা আচ্ছা, এটাই সেটা নাকি?
জি, একবার জেনুইন এই একবারে শান্তশিষ্ট গরু, মা বোনরা দহন করতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি হবে না? আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে? আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে?
দেখেন
মাশাআল্লাহ, একদম বাট মারতে নাড়াচাড়া করতেছেন, কিচ্ছু বলতেছে না, না?
না না,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর ভাই, একদম দহন করার মতো বাচ্চা।
সুন্দর বাচ্চাটা, খুব সুন্দর।
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই আসবে, এসে নিজের মতো যাচাই করে করে কিনে নিয়ে যাবে।
জি
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
আলম ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটাও ভাই একদম নজর কাড়া গাভী, সাদা কালো রঙের একদম জাত গাভী, দেখেই বোঝা যাচ্ছে না।
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডে এত বড় হয়েছে গাভী,
বাচ্চাটাও প্রথম রাউন্ডে এত বড় হয়েছে এবং বকনা বাচ্চাটা দেখছেন খুব সুন্দর কিন্তু।
মাশাআল্লাহ, একদম একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, পুরাটাই সাদা রঙের বকনা বাচ্চা।
জি
তাহলে তো ভবিষ্যতে একদম খামার উপযোগী।
জি
আচ্ছা, খামার ভাই করতে হলে বকনা বাচ্চার কিন্তু ভাই চাহিদা অনেক বেশি।
দরকার, অবশ্যই দরকার। এই বাচ্চাটা দুধ ছাড়লে কিন্তু 1 লাখ পারে দাম।
আচ্ছা,
আর গাভীটার 2 দাঁত, সামনের বিয়ে যায় গাভীটার দামই 3.5 লক্ষ টাকা হবে।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স 4 দিন যায়, আজকে 5 দিন।
কেমন টানতেছেন ভাই গাজা দুধ?
এটা মোটামুটি গেঁদা দুধ সকালবেলা টানা হয়েছে, তো ওই টানার কারণে টানিয়ে না কিন্তু বাচ্চার দুধ লাগানো হবে, বুঝলেন?
সামনের ওইটা পানি না নাবি ভাই?
হ্যাঁ নাভি পানি, এটা কিন্তু নাভিলা কিন্তু থল থল।
আচ্ছা, একদম থল থল করতেছে না?
হ্যাঁ
দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
হ্যাঁ
বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার, মানে একদম দহন করার মতো।
জি জি জি, বাট কিন্তু সেই সুন্দর।
আচ্ছা, কেমন টানলেন? মনে হয় যে এই জায়গাগুলো ফিল আপ ছিল না, ভরা ছিল।
যে এই জায়গাটা কিন্তু ভরা ছিল, সকালবেলা বাচ্চা খাওয়া হালকা টাইনে দেওয়া হয়েছে।
এই যে ভাই জাত গাভীর একটা বৈশিষ্ট্য, একদম পিসাবের ধার থেকে পালানের র্যাক নিচে একদম ভাই মেপে দেখালেও প্রায় এক হাত দেড় হাত একদম লম্বায় আড়াআড়িতে একদম।
জি দেখছেন, 1.5 হাত। জি
আচ্ছা, তো ভাই এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা 20 লিটার গ্যারান্টি, জেনুইন 20, 22-23 দুধ পাবে, 20টা গ্যারান্টি।
জেনুইন 20 গ্যারান্টি প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, সম্পূর্ণ দুধ মিলায় নেওয়ার জায়গা কি আছে আপনার এখানে?
হ্যাঁ অবশ্যই, আমার এসে এখানে আইসা থাইকে খায়া দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো সম্পূর্ণ দুধ যাচাই করে নিতে পারবে। এটার আজকের প্রতিবেদনে ভাই দাম কত টাকা রাখবেন?
জি এটার দাম চাইলে 3,20,000, 2,90,000 টাকা।
2,90,000।
জি
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
জি
আচ্ছা মাশাআল্লাহ, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
আলম ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের, বেশ লম্বা ভাই গাভীটা আড়াআড়িতে।
এটাও 2 দাঁত, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, একদম বকনার থেকে গাভীতে যাচ্ছে না?
জি জি, বকনা থেকে গাভীতে যাচ্ছে। এটা বয়স মোটামুটি 8 মাস 8 দিন চলতেছে কাঠ হিসাবে।
আচ্ছা, তাহলে তো এটা তো ভাই একদম সেটেল হয়ে বাচ্চা দিবে, কোনো ঝামেলা নাই, প্রথম রাউন্ড বাচ্চা।
জি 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 জি
আচ্ছা, সময় তো তাহলে ভাই বেশ ভালোই আছে, উলান পালানে তো মনে হয় কিছুই আসে নাই এখন।
বেশ, এখনো র্যাক লিসে কেবল উলানটা দেখেন। আর এই দেখেন প্রথম বেলে রক্ত রক্ত কি ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখান। প্রথম বিয়ানের গাভীতেই রক জায়গা শুরু হচ্ছে। আচ্ছা, এখনো অনেক দিন সময় ভাই, এগুলো তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে জায়গা করবে।
জি আর দেখেন এ বিশাল জায়গা নেবে, দেখেন কেমন উলানের র্যাক আসতেছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, যখন আসবে তখন একদম ফুলে বের হয়ে আসবে না?
জি জি জি,
আচ্ছা ভাই, কেমন এটার থেকে কেমন আইডিয়া আপনার, কেমন থাকবে?
এর মার দুধের রেকর্ড আছে 40।
মায়ের ভাই এটা কি মিলে হয়? মায়ের দুধের সাথে মেয়ের রেকর্ড মেলে?
অবশ্যই মা যদি বড় হয় ছাগলও বড়ই হয় কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, তারপরেও ভাই অনেক সময় অনেকেরই দ্বিমত থাকে, আমরা কমেন্ট টমেন্ট দেখি বলে যে ভাই এটা তো মানে সব জায়গায় মিলেও না।
সব মনে করেন তো ঠিক হয় না, একটা বাপের দুই ছাগল চারটে হয়, চারটেই কি মানুষ হয়, একটা কিন্তু গাঁদাখোরও হয়, ঠিক আছে।
ওই তো সেটাই ভাই আসলে। আচ্ছা সেটাই ভাই, এগুলা ভাই আসলে কপাল আর নিজের যদি ওইরকম জাতমান সম্পর্কে ভালো আইডিয়া থাকে দেখে শুনে নিতে পারবে।
জি তবে জাত ফাঁকি দেয় না, এটা কিন্তু জাত স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম জাতমান ভরা গাভী।
আর দর্শকদের একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন জাত কিনেন, এরকম জাত ললি মারা একটা গরু আর গরুটা দেখছেন বাচ্চা, এইসব বকনা কিনবে লাগলে কিন্তু ভাই 1.5 লাখ টাকা লাগে।
আচ্ছা সেটাই ভাই, এখন জাতমান ধরে একটা ভালো বাচ্চা বকনা বাচ্চা কিনতে লাগলেও 10 মাস পার হলেই দেখা গেল যে লাখের উপরে টাকা প্রায়।
হ্যাঁ, লাখের উপরে 1,20,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবে?
এবার দাম চাইলে 3,05,000, দাম দিবেন 2,90,000 টাকা।
চাওয়া চাই এটা তো বাদ, একবারে 2,90,000।
জি,
আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে। অনেক সুন্দর কালেকশন ভাই আজকের কালেকশন ভাই, আমি নিজেই প্রশংসা করে ফেলতেছি, অনেক সুন্দর কালেকশন ছিল।
এই 24 সালের মনে করেন মোটামুটি ফার্স্ট কালেকশন, একবারে এতগুলো গাভী, বড় গাভী কালেকশন করা খুব কষ্ট কিন্তু ভাই।
আচ্ছা, আর আপনার তো ভাই গ্রাম অঞ্চল থেকেই বেশিরভাগ সংগ্রহ না, ঘুরে ঘুরে?
জি জি, দেখে দেখে একটা গাভীর কাছ থেকে 4 বার 5 বার দেওয়া লাগে।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো বেশ বড়, ওই যে ভুসি খাওয়ার চোনার মাথার উপর দিয়ে উঠতেছে মাথা।
এ বিশাল গরু, বুঝলেন, দুই দাঁত কিন্তু, দুই দাঁতে বিশাল গরু কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁতে এত বড় হয়েছে গাভী। আচ্ছা, আর প্রত্যেকটা গাভী ভাই এভাবে ধরে আপনার এখানে লোকেরও সমস্যা, যারাই কিনবে অবশ্যই ভিডিও কলে যাচাই করে কিনতে পারবে। দুই দাঁত না?
জি
আচ্ছা, আর এমনি অনেক সিমটম দেখেও কিন্তু বোঝা যায় যে শিংয়ের দিক তাকাইলে কিন্তু দর্শক ভাইরা বুঝবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যারা অভিজ্ঞ আর কি। আচ্ছা, প্রথম বিয়ান না, সময় কেমন আছে ভাই?
জি, এটা মোটামুটি এখনো 10 দিন টাইম আছে।
10 দিন সময় আছে না?
জি, সেই জায়গায় হয়েছে, দেখেন ওলানটাও বেশ ছাড়ছে, বড় হয়েছে।
উলান পালানের জায়গা নামা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কেবল রস টস নামা শুরু হয়ে গেছে না?
জি জি জি, এ
এখনো তো ভাই যে সময়ের সাথে সাথে যে পালান নিবে।
পালান নেবে, যে পালান হবে এটা বিয়ের আগে যাতে গরু শুতে পারে না।
আচ্ছা, একদম তলা সম্পূর্ণ কভার করলে না?
জি জি জি,
আচ্ছা, আর আপনারা তো ভাই দীর্ঘদিন আছেন এই জগতে, সঠিক জাত কোনটা এটা কিন্তু খুব ভালো করেই চেনেন।
অবশ্যই।
আচ্ছা, একদম চারটা বাদ দেখেন একদম স্কোয়ার, মানে কোনোটার থেকে কোনোটা কম নাই।
চারটা বার চার জায়গায় একবারে এক সেম কিন্তু।
আচ্ছা, আর উলানের কোষটা এখনই বোঝা যাচ্ছে যে কোষ নিয়ে উলান বের হবে, যখন রেডি হবে তখন তো বিগ পালান হয়ে যাবে।
জি, বিশাল বিগ পালান হবে এটা।
আচ্ছা, কেমন ভাই আইডিয়া দুধ এটার থেকে?
এটার দুধ থাকবে প্রথমে মনে হয় ইনশাল্লাহ আশা করছি 24-25, তারপর আমি এত বলবো না, 20টা পারে দুধ থাকবে এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, তবে প্রথমে 20 প্লাস, বাদ বাকি ওনার কপাল।
জি
আচ্ছা, নিচে নামলে তো আপনার এখানে জায়গা আছে কথা বলার।
জি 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 জি,
আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী ভাই ছিল এটা। এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
এটার দাম চাইলে 3.5 লাখ টাকা, দাম দিবেন 3,30,000 টাকা।
3,30,000 টাকা লাগবে।
জি
আচ্ছা, দুধের গ্যারান্টি প্রথমেই 20 প্লাস, তবে সরজমিনে আসলে পরে আমার মনে হয় সেও একটু বেশি আইডিয়া করবে।
জি, অবশ্যই এই গাভীগুলো যদি দর্শকরা যেই কিনবেন সরজমিনে আইসেন, কারণ ভিডিওতে কিন্তু বড় গাভী ছোট দেখা যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই দর্শক ভাইরা বুঝে শুনে কালেকশন করবে। চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
আলম ভাই 7 নম্বর সিরিয়ালে আর একটা বড় সড়ো ভাই, আজকের প্রতিবেদনে মনে হয় এটাই সর্বোচ্চ বড় নাকি এর থেকে বড় হবে?
না, এর চাইতে বড় আরেকটা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো বিগ গাভী ভাই।
জি
আর আমি শুরুতে ভাই বলছিলাম যে অজাত গাভী কিন্তু জালাল ভাই পাইলে ধরাই দিবে।
অবশ্যই, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে সাইয়ালের একটু বিড আছে ভাই, কারণ বড় গাভী গেলে সাইলের বিড না হলে কিন্তু এত বড় হয় না।
আচ্ছা, এটার জাতটা কি? আচ্ছা, শাহিওয়ালের একটু বিড আছে না? সঠিক তথ্য দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। অনেকেই নাভি টাভি থাকলে হাইট করতে চায়, আসলে এটা হচ্ছে মানে লিগ্যালভাবে বোঝাই যাচ্ছে যে শাহিওয়ালের একটু ক্রস আছে।
হ্যাঁ, সাইয়াল গাভী না হলে এই গাভীটা থেকে 14 মণ ওজন আছে।
আচ্ছা, লাইভ ওয়েট এত বড় হইতো না।
হ্যাঁ, লাইভ ওটা এত বড় হতো না কিন্তু।
আচ্ছা, ওই শাহিওয়ালের জন্য সেটেলটাও কিন্তু ভালো হয়, গাভী মানে শক্ত বেশি হয় আর কি।
জি জি জি, সাইয়াল গরুতে রোগ বালাইটা কম হয়, ঠিক আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা মোটামুটি 6 দাঁত যায়, একটা কানি ভাঙছে একটা ভাঙে নাই, 6 দাঁতই ধরা যায় আর কি।
আচ্ছা, যেহেতু ভাঙছে এখন 6 দাঁত ধরবে না।
জি,
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
এটা এখনো মোটামুটি 18 দিন টাইম আছে বাচ্চা প্রসব করতে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা পড়বে?
এটা বাচ্চা দিবে দ্বিতীয়, 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা দিবে, এখন 18 দিন সময় আছে।
জি,
তাহলে তো উলান পালান কেবল মনে হয় যে রস নামা শুরু হয়েছে, কিছুই আসে নাই।
এই গাভীটা থেকে প্রথম বিয়ে নেই উনি 24-25 দুধ দহন করছে কিন্তু প্রথম লোকেশনেই।
প্রথম ল্যাকটেশনে 24-25, মাশাআল্লাহ। দেখি 24-25-এর জায়গাগুলো ভাই, মাশাআল্লাহ তো ধরা মাত্র ভাই একদম বলে বলে যাচ্ছে।
দেখছেন, দেখছেন জায়গা, দেখেন, দেখছেন,
দেখি দেখি উপর থেকেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালানের জায়গা।
দেখছেন
আর বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর দহন করার মতো।
বাচ্চাটা খুবই সুন্দর।
আচ্ছা দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের মতো সকল কিছু দেখে তারপর ডিসিশন নিতে পারবে।
জি,
এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা পড়বে?
এটার দাম চাইলে 3,40,000 টাকা, দাম দিবেন হচ্ছে 3,10,000 টাকা।
3,10,000, 30,000 ডিসকাউন্ট, 3,10,000। চাওয়া চাই দাম আজকে আর হবে না।
জি না,
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন,
8 নাম্বার সিরিয়ালে আজকে তো এটা দেখাই শেষ করব। আচ্ছা আকর্ষণের জন্য লাস্টে রেখে দিচ্ছেন নাকি?
এটাই শেষ। জি জি
আচ্ছা অনেক বিগ বডির একটা গাভি, যা দেখাইছি সব থেকে বড় গাভি।
জি,
আচ্ছা হাইট এটার কেমন হবে ভাই? শুরুতে আমরা একটু নিয়ে নেই, একদম বিগ সাইজ যেহেতু।
এটা ওই আমার বড় ভাইয়ের মাথার উপরে দেখেন এক হাত রয়েছে।
আচ্ছা এতক্ষণ মাথা সেম সেম হইতো, এখন মাথার উপরেও আধা এক হাতের মতো জায়গা হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় সড়ো ডাবল বডির একটা গাভি, সাদা কালো রঙের, জাত কি এটার?
এটা হলিস্টিয়ান ফিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি,
উলান পালান তো ভাই যে এক নিচে, আসলে বড় গাভি যে বোঝা যায় না, এটা যদি কাইটে একজনের মাথায় দিয়ে দেওয়া যায় মনে হয় নিয়ে যাইতে পারবে না।
এই গাভীটা থেকে গল্প করব না, 25-26 দুধ দহন করছে, 26 কেজি পর্যন্ত দুধ দহন করছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এই বিএনএ মনে করি 30 প্লাস দুধ হবে।
30 প্লাস হবে। আসলে সরজমিনে না দেখলে এগুলো বোঝা খুব কঠিন।
জি
একটু দেখান আমাদের জায়গা টায়গাগুলো একটু ভালো করে।
জি, দেখেন দুধের যে রকটা
আচ্ছা আচ্ছা এখনই একদম ভেসে উঠতেছে আর কি না?
এখনই দেন যে ব্যান্ডা, আর দেখেন, আর বাচ্চাটা কি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এই জায়গাগুলোতে একদম কভার করবে, তারপরে বাচ্চা দিবে।
জি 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 জি, এইসব জায়গা কভার করবে তারপরে কিন্তু দেখেন, এই দেখেন চামড়া কি দেখছেন।
মাশাআল্লাহ টানা মাত্র একদম বলে বলে আসতেছে ভাই। আচ্ছা আলম ভাই যে দুধের কথা বললো, আসলে দুধ থাকার জায়গাও তো থাকতে হবে।
অবশ্যই অবশ্যই, আমি কি 3 কেজি পলিথিনে 5 কেজি পানি দিতে পারবো?
আচ্ছা না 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 এটা সম্ভব না ভাই।
5 কেজি পলিথিনই কিনতে হবে কিন্তু দর্শক।
আচ্ছা সেটাই, গাভী কিনতে হলেও ওই ক্যাপাসিটিটা বুঝে কিনতে হবে যে ওর উলানের ধারণ ক্ষমতা কেমন, কেমন দুধ মারতে পারে, জাতমান কেমন, সকল কিছু বিবেচনা করে তারপরে কিনবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই আজকের প্রতিবেদনে এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাইলে 3,60,000 টাকা,
আচ্ছা আচ্ছা চাওয়া চাইয়ের হিসাব বলছি না, জালাল ভাই করে না। আচ্ছা 3,40,000 একদম ফিক্সড।
3,40,000 টাকা। হ্যাঁ একদম ফিক্সড।
আচ্ছা দরদামের সুযোগ আছে একটু?
দরদামের সুযোগ আছে। আমাদের দুইটা গাভী, 7 নাম্বার 8 নাম্বার, দুইটা গাভীতে আমি দুধের
হ্যাঁ আচ্ছা একই সিরিয়ালে পাশাপাশি বাধা আছে দুইটা গাভী ভাই, যদি কেউ জোড়ায় নেয় সেক্ষেত্রে কি কি সুযোগ দিতে চাচ্ছেন আপনি?
জি, গাড়ি ভাড়া ফ্রি, পুরো বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
পুরো বাংলাদেশ মারহাবা, টেকনাফ তো তেতুলিয়া গাড়ি ভাড়া আলম ভাইয়ের।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, জোড়ায় কয় লিটারের কথা গ্যারান্টি কয় লিটার দিচ্ছেন?
জোড়ায় দুধের গ্যারান্টি থাকবে 60 লিটার।
60 লিটার, কম পড়লে আলম ভাই জরিমানা সহ দিবে।
জি,
আচ্ছা ভিডিওতে কিন্তু ভাই ডিরেক্ট প্রমাণ।
60 লিটার পারে হবে দুধ, 60 লিটার তো আমি বলছি। ওই গরুটাতে প্রথম বিয়ানে 25-26 দুধ মানে কি, দ্বিতীয় বিয়ানে 30 প্লাস হবে, কিন্তু আমি 30টা ধরছি, এটা তো 30টা ধরছি দুধ।
আচ্ছা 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 যাই হোক, বাদ বাকি বেশি হলে ওনার কপাল, তবে এরকম হবে আপনার একটা আইডিয়াতে বললেন আর কি।
জি,
ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
01795965457।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
আমি হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
অবশ্যই।
আচ্ছা একদম সতর্কমূলক কোনো কথা বলতে চান লাস্টে পরিশেষে?
আমি একটা কথাই বলবো দর্শকরা, আপনার যে যেখান থেকে আমাকে সরজমিনে আসবেন, এবং আপনি সরজমিনে না আসলে আপনাকে ঠকাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রবাসীদের একটা কথাই বলবো ভাই, আমি বললাম আপনি 5টা গাভী কেনেন রাখাল দিয়ে, কখনো কিনেন না।
আচ্ছা, নিজে রাখাল না হইতে পারলে,
আপনি নিজে আসবেন দেশে, বা নিজের ভাই আছে বা আব্বা আছে, যদি বলে 5টা গাভী কিনে দাও তাহলে কিনেন, তাছাড়া রাখাল দিয়ে খামার কিন্তু চলে না।
আচ্ছা আচ্ছা, নিজে রাখাল হইতে হবে ভাই। আর গাভীর সেক্টরটা অনেক খারাপ, আপনি ঠিক মতো পরিচর্যা না নিলে হাইব্রিড গাভীগুলা অনেক বড় বড় গাভী ভাই, একটা বাটে সমস্যা হয়ে গেলে সারা জীবন কিন্তু লালন পালন করে আর।
অবশ্যই, কারণ হচ্ছে একটা রাখাল করে ও খালি খাবি আর কাম করবি বা চিন্তা করবি যে মাস শেষে বেতন।
আচ্ছা আচ্ছা,
যেমন মালয়েশিয়াতে কেউ আছে 18 বছর, কেউ আছে 10 বছর, কেউ আছে 30 বছর, কিন্তু
কেউ সফল হচ্ছে, কেউ সফলের দরগায় পৌঁছাতে পারতেছে না।
ওই 30 বছর আলা কিন্তু সফল এখনো হয় নাই। ওই 18 বছর 10 বছর যারা করিয়েছে তারা সফল চলে আসে, কারণ তারা মালিকের ঠকায় নাই।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশেও আছে রাখালরা ঠিক একই বাত, ওরা মালিকের চিন্তা করে না, ওরা চিন্তা করে মাস শেষে বিল তো পাচ্ছি।
আচ্ছা, কোনো রকমে দিন পার করতে পারলে হয়।
গরু কি হচ্ছে না, হ্যাঁ গরু ম্যাস্টিডেজ হচ্ছে, বাটের সমস্যা হচ্ছে, দুধ দোহান হচ্ছে কি না হচ্ছে, ওটার চিন্তা কিন্তু তাদের নাই।
আচ্ছা, এই জিনিসটা খামারি বাঁচলেই রাখাল বাঁচবে, এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে সবাই ডিসিশন নেবে। তো আলম ভাই আজকে ইনশাল্লাহ এ পর্যন্তই থাক, যদি আগামী সপ্তাহে আবার কালেকশন দেখাইতে আসি সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।